কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো পুজো তো চলে এলো, তো সবার শপিং কমপ্লিট? যদিও আমার এখনও পুরো কমপ্লিট হয়নি। তো তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো, তোমরা কিন্তু বলবে এটা কি। হুম, দেখতে পাচ্ছ? কমেন্ট করে বলবে, ঠিক আছে? আমি আর বললাম না যে এটা কি। হুম, তোমাদেরকেই বলতে হবে। আজকেই আমার কর্তামশাই নিয়ে এসছে বাজার থেকে। তো কমেন্টে ঝটপট কমেন্ট করো, ঠিক আছে, যে এটা কি, ঠিক আছে? করবে তো? হুম, এই দেখো, দেখতে ভালো লাগছে না? খুব সুন্দর লাগছে, কিন্তু এটা পাকলে বেশি ভালো লাগে, কাঁচা অবস্থা আমার বেশি একটা ভালো লাগে না। তো যাই হোক, চলো, এনেছে, এটা দিয়ে একটা জিনিস রান্না হবে এখন। তো তোমাদেরকে ভাবলাম একটু শেয়ার করি যে এটা দেখে নাও যে এটা কী জিনিস, আর আমাকে কমেন্ট করে ঠিক জানাও, ঠিক আছে? তো চলো রান্নার দিকে যাবো, আজকে একটু দেরি হয়ে গেছে, বৃহস্পতিবার, ঠিক আছে? ততক্ষণ তোমরা ভেবে কমেন্ট করে জানিয়ে দাও যে এটা কি। হুম, টাটা।